আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার জন্য মেঘের কিন্তু আস্তে আস্তে আনাগোনা তৈরি হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা গেলেও সেখানে মেঘের আনাগোনা হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অংশে বৃষ্টিপাত চলতে পারে বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখে কিছুটা বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা আমরা দেখেছিলাম, তবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত আগামী কয়েকদিনে থাকবে। তবে বৃষ্টিপাত আগের থেকে অনেকটা কমার দিকেই থাকবে। এই মুহূর্তে কোনো বড় আকারের সিস্টেম নেই। তবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কতা। বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতেও বিক্ষিপ্তভাবে কিছু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকেও কিছুটা রয়েছে। বঙ্গোপসাগরে সতর্কতা জারি হবে, কিন্তু সেটা হচ্ছে যে নিম্নচাপ তৈরি হওয়ার জন্য। ওই নিম্নচাপে কিছু কিছু পরিবর্তন আমরা এই আপডেটে দেখব, সেইটা আমাদের দেখাবো। এই আপডেটে আমরা দেখবেন যে পূজাতে কিছু কিছু সময়তে ভালো খবরও হতে পারে, কিন্তু কিছু কিছু সময়তে একটু জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। সেগুলো কবে কবে কীভাবে রয়েছে সেগুলো আমরা জানাবো, দেখতে থাকুন। এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে লিখে জানান এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো উত্তরবঙ্গে কিছুটা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত কুড়ি তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে, কিন্তু ওই আলিপুরদুয়ারের আশেপাশে কিছু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং বাকি জায়গাতে টুকটাক ভারী বৃষ্টিপাত, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল নতুন করে আবহাওয়া দপ্তর। তো তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে একটা বৃষ্টিপাত বাড়বে। নতুন পরিবর্তন হয়েছে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে তেইশ তারিখে। এখন উনিশ, কুড়ি, একুশ এই তিনটে দিনে বৃষ্টিপাত খুব বেশি থাকবে না। উনিশ তারিখে যার যেটুকু হবে, কুড়ি তারিখে তার থেকে একটু কম এবং একুশ তারিখে আরেকটু কম, এরকম থাকবে। কিন্তু বাইশ থেকে তেইশের মধ্যে কিছু এলাকাতে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে এবং এখানে বিক্ষিপ্ত হবে। দেখুন আবহাওয়া দপ্তর তাই ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। সেগুলো কোন দিকে হতে পারে সেগুলো একটু আমরা দেখার চেষ্টা করব। চব্বিশ পঁচিশে মানে মোটামুটি আমরা দ্বিতীয় এবং তৃতীয়ার দিকে চলে যাচ্ছি। এখানে কোনো ওয়ার্নিং থাকছে না, তাহলে কি বৃষ্টিপাত হবে না? বৃষ্টিপাত কেমন হবে সেটা জানাবো। সতর্কতা নেই। এই সমস্ত আপডেটে আরও কিছু কিছু পরিবর্তন আসবে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। যেটুকু এসেছে সেটুকু আমাদের জানিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। উনিশ তারিখ সকালবেলার খবর, পূর্ব ভারত, মধ্য ভারতে আপাতত চার পাঁচ দিনে কিছুটা হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, যেখানে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত রয়েছে এবং পূর্ব ভারত, মধ্য ভারতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত এবং সামান্য কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত, যেটা উত্তর উত্তরবঙ্গের দিকেই থাকবে। আর উত্তর পূর্ব ভারতে আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, একটু ভ্যাপসা গরমটাও কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতেও দেখা যাবে।
এই মুহূর্তে যা আপডেট রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই এমনটা নয়, বৃষ্টিপাত রয়েছে। তো আসাম এবং মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পঁচিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু আজ থেকে দেখা যেতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতেও একই সময়কালে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে বাইশ তারিখের দিকে কিছু অতি ভারী বৃষ্টিপাত আসাম এবং মেঘালয়ের কিছু কিছু এলাকাতে আইসোলেটেড ওয়েতে, মানে দু এক জায়গাতে দেখা যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু দেখে নেব যে বর্তমান Weather সিস্টেমগুলি কী কী রয়েছে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিদায় পর্ব তো শুরু হয়েছিল, কিন্তু সেটা যেটা যেটুকু হয়েছিল রাজস্থানের পশ্চিম দিকগুলোতে এবং কিছু কিছু পাঞ্জাব, হরিয়ানার দিকে এবং গুজরাটের একটু এলাকাতে সেইটুকুই রয়েছে। আর কিন্তু নতুন করে বর্ষার অগ্রগতি হয়নি। তাই পিলানি, আজমির, দিশা এবং ভুজ পর্যন্ত রয়েছে এবং এদিকে ভাতিন্ডা বা ফতেবাদ ওই পর্যন্ত রয়েছে। এবারে পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত ছিল, যেটা ইতিমধ্যে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে এবং এখানে উল্লেখযোগ্য বলার মতো রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। আর এখানে বড় মাপের বলার মতো সেখানে কিছু নেই, মোটামুটি এইটুকু রয়েছে। আন্দামান এবং সংলগ্ন মায়ানমারের উপকূলে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এই হচ্ছে মোটামুটি Weather সিস্টেম আছে। তবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল আগামী তিন দিনে উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারতে দেখা যাবার সম্ভাবনার কথা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। দেখুন বর্ষা বিদায়ের লাইনটা এইটুকুই কিন্তু রয়েছে এবং এখন এখানে দশ থেকে পনেরো তারিখের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে হবে, অর্থাৎ পুজো পার করে বর্ষা বিদায় পর্ব হবে। এবং সতর্কতা রয়েছে কিছু কিছু আমাদের ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং উত্তরবঙ্গে কিছু ওয়াইড স্প্রেড, কিন্তু বাকি জায়গাগুলোতে মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তবে আস্তে আস্তে যেটা হবে আমরা যেটা দেখবো যে শনিবারের দিকে আরও কিছু এলাকাতে বৃষ্টিপাত কমে যাবে এবং রবিবারের দিকে আরও কিছুটা কমে যাবে, যেটা একদম বিক্ষিপ্তভাবে চলে আসবে। কিন্তু এই রবিবারের পর থেকে মানে সোমবার থেকে আস্তে আস্তে আবার বৃষ্টিপাত দু একদিন বাড়ার সম্ভাবনা থাকবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY র লাইভ স্ক্রিন। তো আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে কিন্তু মেঘের তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বজ্রসেলও কিন্তু কোথাও কোথাও হচ্ছে, অর্থাৎ পরিষ্কার আকাশের মধ্যেই কিন্তু বজ্রসেল দেখা যাচ্ছে। প্রথম হচ্ছে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে মেঘলা আকাশ হচ্ছে। কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগ এবং কিছুটা উত্তর দিনাজপুর সংলগ্ন কিছুটা দক্ষিণ দিনাজপুর, আবার কোথাও কোথাও ফাঁকাও রয়েছে। আবার এই যে রয়েছে ময়মনসিংহের কাছে কিছু মেঘ তৈরি হচ্ছে, আবার এগুলোতেও একটু সম্ভাবনা দেখা যাচ্ছে, এই এইখানে একটু মেঘ তৈরি হতে পারে। এছাড়াও কলকাতার আশেপাশে মেঘ তৈরি হচ্ছে এবং সেখানে বজ্রশিলও দেখা যাচ্ছে আশেপাশে। আরও কিছুটা এই বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এইদিকেও কিছু কিছু মেঘ তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং মেঘ কিন্তু তৈরি হওয়ার উপক্রম রয়েছে। সুতরাং পরিষ্কার আকাশ থাকলেও বেশ কিছু অংশে আবার ঝাপসা আকাশ হওয়ার সম্ভাবনা এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টিপাতগুলো দেখিয়ে দিই, তারপর আমরা নিম্নচাপগুলো দেখাবো পুজোর আপডেটে কী পরিবর্তন হয়েছে।
তো ইতিমধ্যে দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে শুক্রবারে কিন্তু এক থেকে দু পশলা এদিক ওদিক করে বিকেল বা সন্ধ্যের আগের পর্যন্ত সময়ের মধ্যে কিছু বৃষ্টিপাত টুকটাক করে হতে পারে। রাতের দিকে অল্প স্বল্প কোথাও কোথাও সম্ভাবনা থাকবে, এখনও কিন্তু রয়েছে, কারণ জলীয় বাষ্প রয়েছে। তাই এই এতটা এলাকাতে ত্রিপুরা থেকে শুরু করে মিজোরাম, কিছু কিছু চট্টগ্রাম, বরিশাল, খুলনা, মুর্শিদাবাদ বা বীরভূমের কিছু এলাকা, সব জায়গাতে কিন্তু হবে না বৃষ্টিপাত, সামান্য সামান্য করে রয়েছে, কারণ ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট জায়গাতে সম্ভাবনা থাকবে। কিছু কিছু পুরুলিয়ার দিকে, বাঁকুড়া, একটু মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, আবার কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আশেপাশে কিছু এলাকা, এবং এইখানে বর্ধমানে সব জায়গাতে হবে না, কিছু এলাকাতে হবে, কিছু এলাকাতে হবে না, মেঘলা আকাশ হতে পারে, সেটা আলাদা কথা। খুলনা, বরিশাল এই এলাকাতেও কিছু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো, এগুলো কিন্তু রয়েছে। এইটা হচ্ছে শুক্রবার। কিন্তু শনিবারে বৃষ্টিপাত উত্তরবঙ্গে একটু সামান্য থাকবে, কমে যাবে একটু বৃষ্টিপাত। আর শনিবার কিন্তু বৃষ্টিপাত একটু কমই থাকবে, কিন্তু দুপুরবেলার একটু আগে একটু উপকূলবর্তী জেলা ঝাড়খণ্ডের দিকগুলোতে, উড়িষ্যার দিকগুলোতে কিছু বৃষ্টিপাত হতে পারে। তাই এই যে দক্ষিণ, দেখুন দক্ষিণ ভাগে, মানে এই ত্রিপুরা ধরুন একটু দক্ষিণ ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ ঝাড়খণ্ড, দক্ষিণ পশ্চিম দক্ষিণ ভাগ, এগুলো উড়িষ্যার উত্তর পূর্ব ভাগ এবং আমাদের এই ঝাড়গ্রাম দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার কাছাকাছি কিছু এলাকাতে এক দু পশলা বৃষ্টিপাত একটু আধটু দেখা যেতে পারে। পরের দিকে যদি কিছু চান্স থাকে সেগুলো হচ্ছে একদম মোটামুটি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট এলাকাতে উত্তর যে ভাগ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। আর কিছু কিছু ত্রিপুরা, মিজোরামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে, কারণ পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের চান্স কিন্তু এখনও রয়েছে। আচ্ছা, একুশ তারিখ যখন মহালয়া হবে সকালের দিকে মেঘলা আকাশ থাকবে না, দুপুরবেলার দিকে এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে, সেটাও কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী সহ পশ্চিমের দিকে কিছু জেলাতে। সব জায়গাতে বৃষ্টিপাত হবে কি না, পরের দিকে একটা সম্ভাবনা। এই মুহূর্তে আবার একটু পরিবর্তন হয়েছে আগের আপডেট থেকে, যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা এবং চব্বিশ পরগনার দিকে রাতের দিকে সন্ধ্যের মধ্যে বা রাতের একটু আগে বিকেল থেকে রাতের মধ্যে এখানে এই দিকটাতেও কিছু বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এগুলো কিন্তু তাহলে পরে পরিবর্তন হচ্ছে, খুলনা, বরিশালেও হতে পারে। আচ্ছা, বাইশ থেকে তেইশের মধ্যে বৃষ্টিপাত একটু বাড়তে পারে, সেটাও আমরা দেখাবো দেখি। এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর তেইশ তারিখের দিকে, সেটা কখন না বাইশ তারিখে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলিতে, এই এই এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। বাইশের পর যখন যখন তেইশের দিকে এগোতে থাকবো তখনও কিন্তু দেখা যাচ্ছে অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তার মানে কি, ভালো করে দেখুন, যদি এটা আমাকে প্লে করে দিই তাহলে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো দেখুন এই জায়গাগুলোতে আসছে, এতটা এলাকাতে বৃষ্টিপাত ছড়াতে পারে। সুতরাং এই এলাকাগুলোতে থাকে, রাতের দিকে উত্তরবঙ্গে একটু সামান্য থাকতে পারে। তেইশের দিকে যখন আমরা যাবো তখন রাত থেকে সকালে এখানে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, কমে যাচ্ছে। এই যে তেইশের দিকে আমরা ঢুকে সকালে কিছু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, সকালে কিছু নেই, মোটামুটি ফাঁকা। এরপরে আমরা যখন যাচ্ছি বেলা পার করে, ওই বেলা পার হয়ে গেল প্রায় দুপুরের দিকে ঢুকে যাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত রয়েছে কিছুটা। এবং আচ্ছা তেইশ তারিখে যে ভারী বৃষ্টিপাত হবে বলছে, সেটা কিন্তু এই জায়গাতে বৃষ্টিপাত বাড়তে পারে। তার মানে বর্ধমান, নদিয়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া সহ মেদিনীপুরের পূর্ব দিক এবং খুলনা, বরিশাল এই এলাকাতে জোরালো বৃষ্টিপাত হয়েছে। তবে পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত থাকবে। তার মানে বাইশ থেকে তেইশের মধ্যে একটা জোরালো বৃষ্টিপাত পাবো। এটা পরের দিকে কিছু কিছু উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত দেবে। চব্বিশ থেকে পঁচিশ এই সময়কালেও কিছু বৃষ্টিপাত থাকবে। সুতরাং এইখান থেকে কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়ছে। চব্বিশ দ্বিতীয়া, তৃতীয়ার দিনে আমরা চলে যাব পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে কি বৃষ্টিপাত? পঁচিশ তারিখে বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হবে, সেই ঘূর্ণি থেকে বৃষ্টিপাতও হওয়ার চান্স থাকবে। দেখুন আমরা দেখাচ্ছি এখানে, দেখলেই বুঝতে পারবেন। এই যে ঘূর্ণি তৈরি হয়ে গেলে সেই ঘূর্ণি থেকে কিন্তু বৃষ্টিপাত আসছে। ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত একটু পাওয়া যাবে। সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে নিম্নচাপটা যাবে বলছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি ওই দিকেই ভারী বৃষ্টিপাত। এটা চলে গেলেও নিম্নচাপের দাপটটা এই মুহূর্তে নতুন করে পরিবর্তন হয়েছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কিন্তু থাকবে আঠাশ তারিখে। উনত্রিশ তারিখেও একবার দুবার হবে, কিন্তু নিম্নচাপটা চলে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার ধরে। এটা ভালো খবর একদিকে, তাহলে ঝড়ের ব্যাপারগুলো হবে না, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়া থাকলেও বড় ঝড় হবে না। তার মানে অষ্টমীর দিনে কিছুটা স্বস্তি পাওয়া যেতে পারে। নবমীর দিনে সকাল পর্যন্ত কিছু স্বস্তি, তবে বিকেলবেলা একটু লাইট রেন, আবার নিম্নচাপটা এই দিকে চলে যাচ্ছে আরব সাগরে। যাই হোক, দু তারিখ তিন তারিখের দিকে আবার একটা ঘূর্ণি পাওয়া যেতে পারে। আচ্ছা, কিছু কিছু পরিবর্তন কিন্তু এই আপডেটটা আমরা দেখলাম যে বৃষ্টিপাত আমরা থাকবে, একাদশের দিনেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু ভালো খবর যেটা রয়েছে এই মুহূর্তের আপডেটে বড় পরিবর্তন যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশের মধ্যে কিছু বৃষ্টিপাত থাকলেও আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাতে, আঠাশ তারিখ নয় উনত্রিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তার মানে পঁচিশ মানে হচ্ছে যে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। সপ্তমীর দিকে সকালে একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, সপ্তমী থেকে বিকেলবেলার দিক থেকে ফাঁকা পাওয়া যাবে। সপ্তমী অষ্টমী সকালটাও মনে হচ্ছে ভালো হবে। যাই হোক, এটা একটু ভালো খবর যে সপ্তমী অষ্টমী ভালো হচ্ছে। নবমীর দিনেও কিছুটা ভালো খবর, একটু একবার হয়তো হালকা বৃষ্টিপাত যদি কোথাও ঝিরঝিরে নেমে যেতে পারে বা একটু লাইট টাইপের বৃষ্টিপাত নেমে যেতে পারে, সেটা আলাদা কথা। আর দশমীর দিনেও অনেকটা মোটামুটি ফাঁকা পাওয়া যাবে, কিন্তু সামান্য একটু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। একাদশীর দিন আবার বৃষ্টিপাত ঢুকতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।